যত ভালো করে চটকে চটকে মাখবে না ততই বেশি টেস্ট হবে। হ্যাঁ, আমি জাম মাখার কথাই বলছি। জাম মাখা নয়, যে কোনো মাখাই যত সুন্দর করে ভালোবেসে মাখবে সেটা কিন্তু তত বেশি টেস্ট হবে। Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আমার চ্যানেলে আবারও একবার স্বাগত। আজকে বাজারে গিয়েছিলাম, বাজার করতে গিয়েই ফুল কিনতে গিয়েছিলাম ফুলের দোকানে। এই ফুলালা দিদার দোকানে না এই জামগুলো দেখে আমি একদমই লোভ সামলাতে পারলাম না, কারণ এবছর একবারও এখনও জাম খাইনি। কিন্তু জামের দাম শুনে তো আমার মাথায় হাত উঠে গেল। 20 টাকা করে শ, মানে 200 টাকা কিলো। যাই হোক, আমি এখানে 200 গ্রাম জাম নিয়েছিলাম 40 টাকা। ভাবা যায়, গ্রামের বাড়িতে যদি 200 গ্রাম জাম খেতে হয় 40 টাকা। এবার এই জামটাকে সুন্দরভাবে মাখার জন্য আমি নিয়ে নিলাম ধনে পাতা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া গুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া গুড়া, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, তারপরে তো ভুলে গেছি গো। যাই হোক, বেসুরে একটু গান করে নিলাম। তারপরে দেখো আমি জাম মাখার জন্য নিয়েছিলাম এখানে ধনেপাতা, কাসুন্দি, জাম, লঙ্কা, আমনদিস্তা। আমনদিস্তার মধ্যে গোটা 4-5 লঙ্কা, ধনেপাতা দিয়া এবার ভালো কইরা এটাকে কিন্তু আচ্ছা করে থেতো করতে হইব। এইবার আমি এটাকে শানের মধ্যে রেখে ভালো করে গুতায়া গুতায়া তারপরে থেতো করে নিচ্ছি, কারণ ভালো করে না থেতো করলে ধনেপাতা আর লঙ্কার যে একটা মাখো মাখো গন্ধ, এটা কিন্তু হবে না গাইজ। তো তোমরা ততক্ষণ আমি ধনেপাতাকে ভালো করে গুতাইতে গুতাইতে তোমরা ততক্ষণে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই ফলো করে নেবে। ফাইনালি আমি ধনেপাতা লঙ্কাটাকে বাটা কমপ্লিট করে জামটাকে কাচের বোলের মধ্যে নিয়ে নিলাম। আর 4টে 5টা জাম রেখে দিলাম আমার ছোটো ছেলের জন্য, কারণ ও তো খুবই ছোট্ট একটা কিউটি বেবি, তো ঝাল খেতে পারে না, তার জন্য। এইবার আমি আমার সুন্দর নরম তুলতুলে হাত দিয়ে আর এই পাকা পাকা তুলতুলে নরম নরম জামগুলোকে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। যত ভালো করে চটকাবো ততই কিন্তু ভালো টেস্ট হবে। তো ফাইনালি আমি জামগুলোকে ভালো করে চটকে চটকে মেখে নিলাম। তো বন্ধুরা, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করবে। আর এই জাম মাখা দেখে কার কার লোভ লাগছে একটু কিন্তু কমেন্ট করে যাবে। জাম মাখা কিন্তু এইভাবে করে খেয়ে দেখবে, অপূর্ব, দারুণ, ওয়াও, সেই স্বাদ। তারপরে দিয়ে নিলাম একটু বিট লবণ। এইবার দিয়ে নেব যেটা হলো কাসন। Wow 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 wow, very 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 nice. তারপরে থেতো করে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা, খেলা শেষ। এইবার আমি ধনে পাতাটাকে দিয়ে সব কিছু দিয়ে ভালো করে জামটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তো হয়ে গেল আমার জাম মাখা কমপ্লিট। এটা কিন্তু দেখেই পুরো লোভনীয় লাগছে বলো, দেখেই পুরো খেতে ইচ্ছে করছে। ওয়াও, আমি আর মাখতে পারছি না ভাই, এবার খাবারের পালা। কেমন লেগেছে মাখাটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিও প্লিজ।
ওয়াও, ফাইনালি গাইজ আমার জাম মাখা কমপ্লিট। এখন আমি একটু তোমাদের সঙ্গে জামটা খেয়ে দেখাবো, একদম সরাসরি সম্প্রচার করে দেখাবো যে জামটা খেতে ঠিক কতটা টেস্ট হয়েছে। ঠিক আছে, জামের যেগুলো কি বলে ছোট্ট ছোট্ট বিচি, এগুলো দেখো কত সুন্দর, পুরো জামের থেকে আলাদা হয়ে গিয়েছে। দুঃখের বিষয় এটাই ছিল যে জামের গায়ে বেশি একটা শ্বাস ছিল না। এত কথা বলতে পারছি না, জাম মাখা সামনে রেখে আমি সত্যি কথা বলতে পারছি না। ওয়াও, সত্যি খুব সুন্দর। ও ও এত স্বাদ কেন? আহ, জাম মাখা এত স্বাদ কেন? সেই স্বাদ, ভীষণ স্বাদ। টাকা কটা উসুল করতে হবে না? 20 টাকা করে জামের মানে 200 টাকা কেজি। বাবারে বাবা, ভাবা যায়? গ্রামে থেকে যদি 200 টাকা কেজি জাম কিনে খেতে হয়, শহরে নাকি কত টাকা দাম কে জানে। এই জন্য গ্রাম অনেক ভালো, সস্তায় স্বাস্থ্যকর খাবার পাওয়া যায়। সবটাই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, কিন্তু আমার একটা বর আছে তো, তার জন্য একটু রাখতে হবে। আর আমার ছেলেটা ঝাল খেতে পারবে না, ওই জন্য গোটা গোটা জাম রেখে দিয়েছি।